দর্শক, গণভবন কিন্তু স্থাপন করা হয়েছে টিএসসি চত্বরের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে একটি গণভবন নির্মাণ করা হয়েছে, সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকে ছত্রিশ জুলাই উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে টিএসসির ভিতরে যে গণভবন নির্মাণ করছে, সেই গণভবন দেখার জন্য কিন্তু শিক্ষার্থী এবং ছাত্র জনতা ভিড় করছে। সেই চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরো জুলাই বিপ্লবের যে চিত্র, গণভবনের যে চিত্র, সে চিত্রই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন টিএসসির মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন গণভবনের যে দৃশ্য ছিল পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই, সেই চিত্রকেই আবারও স্মরণ করিয়ে দিচ্ছে এক বছর পর আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টিএসসি প্রাঙ্গণ রয়েছে, সেই টিএসসি প্রাঙ্গণেই আমরা দেখতে পাচ্ছি গণভবনের গণভবন দেখতে পাচ্ছি এবং গণভবনের ভিতরে ফ্যাসিস্ট সরকারের যে সে সময় সহযোগীরা ছিল, তাদের চিত্রকর্ম কিন্তু এখানে স্থান পেয়েছে, যা দেখার জন্য ভিড় করছেন শিক্ষার্থী এবং নানা শ্রেণীর নানা পেশার মানুষজন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তারা আওয়ামী লীগের দোসর যারা ছিল তাদের ছবি এবং প্রতিকৃতি কিন্তু এই গণভবনের ভিতরে ঠাঁই দিয়েছে। আমরা সে চিত্রই দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষ আজকের এই টিএসসিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আয়োজন ছত্রিশ জুলাই, সেই ছত্রিশ জুলাই আয়োজন দেখার জন্য ভিড় করছে। দর্শক, ফ্যাসিস্ট সরকারের যে অপকর্ম, সেই অপকর্ম কিন্তু তারা ফুটিয়ে তুলেছে এই টিএসসি চত্বরে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং নির্বিচারে মানুষকে হত্যা, সেই হত্যার চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। শহীদদের যে তালিকা, শহীদদের যে লিস্ট, সেই লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় বিভিন্নভাবে যে ফ্যাসিস্ট সরকার বিরোধী দলীয় নেতাকর্মীদের যেভাবে গুম নির্যাতন করে হত্যা করেছেন, সেই চিত্র, বাস্তব চিত্রই এখানে ফুটিয়ে তুলেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বিগত সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিএনপি নেতাকর্মীদের যে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে যে হত্যা করা হয়েছিল, সে চিত্র এখানে তুলে ধরেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ঠিক আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই বিপ্লবে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন যেসব ছাত্র জনতা, তাদের প্রতীকীয় তাদের ছবি কিন্তু এখানে দিয়ে তারা গ্যালারি নির্মাণ করছেন এই টিএসসি প্রাঙ্গণে। দর্শক, আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এছাড়াও আমরা লক্ষ্য করেছি জুলাই ছত্রিশ নামের একটি এক্সপ্রেস ট্রেন তারা এখানে নির্মাণ করেছেন। সেই চিত্র আমি যদি আপনাদের একটু দেখাই।
দর্শক, এই হচ্ছে জুলাই ছত্রিশ এক্সপ্রেস আন্তনগর ট্রেন, যার ভিতরে জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছিল বা তাদের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু এই জুলাই এক্সপ্রেস ট্রেনের মধ্যে দেখানো হচ্ছে। তাদের পরিচিতি কিন্তু এই জুলাই এক্সপ্রেস ট্রেনের ভিতরে আমরা লক্ষ্য করেছি, সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে যে জুলাই ছত্রিশ, সেটিকে কিন্তু তারা পালন করে যাচ্ছেন।